আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বাইকের স্পিড কমে যায় বা বাইকের স্পিড সঠিকভাবে পাই না, ম্যাক্সিমাম এই প্রবলেম নিয়ে বাইকাররা ভোগে, বিশেষ করে কার্বোরেটর এফআই বলেন যে বাইকে হোক না কেন। সো সেম সমস্যাটা আমরা সকলেই ভুগি, যারা কম বেশি বাইক চালাই বা যারাই যে কোনো ভেহিকেল চালাই। সো গাড়ির পাওয়ারটা লস করে। এখন অনেকের মনে অনেক রকম প্রশ্ন আসে যে কী কারণে গাড়ির পাওয়ারটা লস করে। সো গাড়ির পাওয়ার অনেক কিছুর কারণে লস করতে পারে। সো বিশেষ কিছু কারণ আছে যেগুলো আপনারা অনেকে জানেন না বা অনেকে জানলেও সেটা প্রপারভাবে মেনটেন করেন না। সো আমরা যে ইঞ্জিন অয়েলটা ইউজ করি, সো ইঞ্জিন অয়েল তো গাড়ির ব্লাড, এটা সন্দেহ নাই কখনো কারোর। বা আপনি যেমন ব্লাড ছাড়া অচল, বা আপনার ব্লাড না থাকলে আপনার ব্লাড শূন্যতা হলে আপনার শরীর ঠিকমতো কার্যক্ষমতা করবে না। সো ওরকমই আপনি যদি গাড়িকেও ঠিকঠাক মতো সঠিক মতো ব্লাড না দিতে পারেন বা দুই নাম্বার ব্লাড আপনি গাড়িতে ইউজ করেন বা দুই নাম্বার ইঞ্জিন অয়েল আপনি গাড়িতে ইউজ করেন, তাহলে আপনার এই সমস্যাটা হবে। এখন অনেকে আসলে এটা বিশ্বাস করতে চায় না যে ইঞ্জিন অয়েলের কারণে এই সমস্যাটা হয় বা ইঞ্জিন অয়েলের কারণে আদৌ গাড়ির পারফরমেন্সের কোনো সমস্যা হয় কি না। আমি যেটা মনে করি, সো আমি যতটুকু আর কি জানি আমার জ্ঞান থেকে বা আমার চাকরি করেছি যেহেতু ইয়ামাহাতে বা একটা বাইক কোম্পানিতে আমি চাকরি করেছি, সো আমার জানা মতে সো ইঞ্জিন অয়েলের কারণে এই প্রবলেমটা বেশি হয়। আর আমাদের বাংলাদেশে তো দেখা যাচ্ছে আপনার অরিজিনাল থেকে দুই নম্বর ইঞ্জিন অয়েলের সংখ্যা বেশি। আপনারা শীতকাল কিছুদিন আগে পার হয়েছে, সো শীতকালে অনেকে দেখেছেন যে অনেক জায়গায় অনেক রকম ভিডিও ভাইরাল হয়েছে যে ইঞ্জিন অয়েল জমে যাচ্ছে বা গাড়িতে ইঞ্জিন অয়েল ঠিকমতো পাচ্ছে না। তো শীতকালে অনেক রকম সমস্যা আমাদের গাড়িতে দিয়েছে যে গাড়ি ঠিকমতো থ্রটল রেসপন্স পাচ্ছেন না বা গাড়িতে দেখা যাচ্ছে নানাবিধ প্রবলেম হচ্ছে। এই সমস্যাটা কেন? তার আগে একটা কথা বলিনি, আমি অনেক দিন পর তিনশো ফিটে ভিডিও বানাচ্ছি। তিনশো ফিটে চলাচল হয় কিন্তু ভিডিও বানানো হয় না, কারণ জানি না যে তিনশো ফিটের ভিডিও কতজন পছন্দ করেন কি না। তো আমি এখন ঢাকার ভিতরে ভিডিওগুলো দিচ্ছি। আপনারা তো দেখছেন যে আমি ফেব্রুয়ারিতে একটানা ঢাকার ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি বা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি সেটা আপনারা রেজাল্ট আমার চ্যানেলেই পাবেন। সো এখন যেটা নিয়ে আলোচনা করছি যে ঠিকমতো রেসপন্স পায় না বা ঠিকমতো গাড়িকে প্রপার ইউটিলাইজ করতে পারি না আমরা ইঞ্জিন অয়েলের কারণে, সেটা বাংলাদেশে একমাত্র সম্ভব। এখন বাংলাদেশ ছাড়া বিশ্বের আর কোনো দেশে এটা হয় কি না আমার জানা নেই, কারণ বিশ্বের কোনো দেশে আসলে এত দুই নাম্বার ইঞ্জিন অয়েল পাওয়া যায় না। এটা বাংলাদেশেই সম্ভব, এটা বাংলাদেশে হবে, কারণ আমাদের দেশে অনেক প্রকার সমস্যা আছে যেটা সমাধান কেউই পারবে না খুঁজে দিতে, আমরা নিজেরাও পারবো না। কিছুদিন আগে বাণিজ্য মেলা শেষ হয়েছে, এখন অবশ্য বাণিজ্য মেলার প্যারা নেই, কিন্তু আমার জানা মতে সেনাবাহিনীর কোনো একটা কুচকাওয়াজ বা অনুষ্ঠান আছে, আমি যতটুকু আর কি ইনফরমেশন পেয়েছি মানুষের কাছ থেকে। সো এই অনুষ্ঠানের কারণে হতে পারে এরকম সাজানো সাজসজ্জা করে রাখা হয়েছে, সেনাবাহিনীর রাস্তার ভিতরে আছে। বাইকের স্পিড অনেক কারণে কমতে পারে। এখন স্পেসিফিক কিছু কারণ আমি আপনাদের যেটা বললাম, ইঞ্জিন অয়েল আছে, তারপর আপনার বাইকের যদি ঠিকমতো ট্যাপেট অ্যাডজাস্ট না করা থাকে, এখন ট্যাপেট কোথায় থাকে সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আমি ট্যাপেটটা চেষ্টা করব বাইকের ট্যাপেটটা যে ইঞ্জিনের কাভার আছে সেই ইঞ্জিনের কাভারটা খুলে দেখানোর জন্য, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন।
এছাড়া আপনারা আর কি কি সমস্যার কারণে ইঞ্জিনের পারফরমেন্স বা স্পিড কমে যায়, আমার গাড়িতে যেমন আমি ম্যাক্সিমাম একশো পনেরো পর্যন্ত স্পিড পেতাম টপ স্পিড, তারপর আমি এটা ইনক্রিজ করেছি একশো বিশ। আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুক পেজে একটা রিলস আপলোড দেওয়া আছে, আমি একশো একুশ পর্যন্ত উঠিয়েছি তিনশো ফিট রোডে। আমি কোনোদিন স্পিড প্রমোট করি না, তো সকলেই জানেন। তারপরও কেন স্পিড উঠালাম সেটা চেক করলাম যে বাইকের পারফরমেন্সটা আদৌ কি ঠিকমতো কাজ করতেছে বা বাইকের পারফরমেন্সটা কি আদৌ ঠিক আছে কিনা। সো স্পিড কখনো প্রমোট করার বিষয় না বা স্পিড নিয়ে মাতামাতি করা আমাদের কারো পক্ষে উচিত না, কারণ স্পিড যত গতি তত ক্ষতি। একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, আমি এটা বিলিভ করি, কারণ আপনি যত স্পিড উঠাবেন আপনার জীবনে স্পিড কমিয়ে দিবে। যাই হোক, তারপর আমরা টপ নিয়ে অনেক চিন্তা ভাবনা করি, দেখা যায় হাইওয়েতে গেলে টপ স্পিড পাই না বা অনেক বাইকে টপ স্পিড মানে জেনেটিক্যালি থাকে না। ম্যাক্সিমাম ইয়ামাহার দুইটা বাইক আমি জানা মতে জানি আর কি, যেহেতু ইয়ামাহাতে ছিলাম। সো ইয়ামাহাতে F Z version two, F Z version three, so deluxe সম্পর্কে আমি বলতে পারবো না। আমি যখন ইয়ামাহাতে কাজ করতাম ওই অবস্থায় আমাদের এখানে Yamaha version two, Yamaha version three available বাজারে বিক্রি করতো। সো ওই অবস্থায় এই বাইকগুলো দেখেছি, এই বাইকগুলো নিয়ে রিসার্চ করেছি বা জানতে পেরেছি যতটুকু, এই বাইকগুলোতে ম্যাক্সিমাম টপ স্পিড বা হাই স্পিডে একটু সমস্যা হয়, দেখা যায় গাড়ি পাস করা যায় না বা গাড়িতে পাস করতে গেলেও প্রবলেম হয়। স্পেসিফিক কিছু বাইক ছাড়া, ইয়ামাহা তারপরে হোন্ডার কিছু বাইক ছাড়া ম্যাক্সিমাম যেগুলোতে আপনার রেডি পিক আপ আছে ওগুলোতে রেডি পিক আপ কমে যায় ইঞ্জিন অয়েল অথবা দেখা যাচ্ছে আপনার বিভিন্ন নানাবিধ সমস্যার কারণে কার্বন জমে গেলেও অনেক টাইমে সমস্যা হয়, কার্বোরেটরে কার্বন জমে গেলে অনেক টাইমে সমস্যা হয়, দেখা যাচ্ছে আপনার কার্বোরেটরটা কার্বনে ভরে আছে। সো আপনারা যদি কার্বন না খুলে ক্লিন করতে চান সেটারও ওয়ে আছে, আর যদি খুলে ক্লিন করেন সবচেয়ে বেটার। কিন্তু খুলে ক্লিন করা আপনার যদি একটা ভালো প্রপার জায়গা থেকে খুলে ক্লিন করতে পারেন সেটা আসল। এখন অনেকে আসলে প্রপার জায়গা থেকে ক্লিন করায় না, এখন প্রপার জায়গা আপনি কিভাবে বুঝবেন বা আমি সাধারণ মানুষ কিভাবে বুঝবো, এটাও একটা প্রশ্ন। সো প্রপার জায়গা হলো আপনারা বাংলাদেশে অনেক নামি দামি সার্ভিস সেন্টার আছে, সো ওইসব জায়গা থেকে আপনারা সার্ভিস নিতে পারেন বা আপনারা ভালো কোথাও থেকে সার্ভিস নিতে পারেন। আপনার কোম্পানি, যে কোম্পানি আপনি বাইক চালান সেই কোম্পানি সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নিতে পারেন। আমার যেটা পর্যালোচনা থেকে আমি বলতে পারি, বাংলাদেশে অনেক বাইক কোম্পানি আছে যারা বাংলাদেশে বাইক সেল করছে, তাদের অনেক মানে এমপ্লয় আছে ঠিকমতো কার্বন ক্লিন করতে পারে না বা কার্বোরেটর টিউন করতে পারে না। আমরা ইয়ামাহাতে যখন ছিলাম, ইয়ামাহাতে তো এরকম সমস্যা হয় নাই, কারণ ইয়ামাহার বাইকগুলো তো এখন আধুনিক। আর ইয়ামাহা বাংলাদেশে প্রথম, আমার জানা মতে জাপানি কোনো কোম্পানি হিসাবে ইয়ামাহাই বাংলাদেশে প্রথম এফআই সিস্টেম আনে। সো এফআই সিস্টেমটা তাদের অনেক আধুনিক, অন্য অন্য বাইক থেকে অনেক আধুনিক, মানে ইয়ামাহা তো ইয়ামাহি। সো ইয়ামাহার কথা বলে লাভ নাই, suzuki, ইয়ামাহা এগুলো জাপানি ব্র্যান্ড। সো তাদের জাপানি ব্র্যান্ডের জাপানি প্রযুক্তি বা জাপানি সিস্টেম অনুযায়ী তারা চলাচল করে। আর আমাদের দেশ থেকে জাপান তো অনেক বছর আগায় রয়েছে। সো আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথাই চিন্তা করেন না কেন, সো ইন্ডিয়া কিন্তু আমাদের দেশ থেকে অনেকটুকু আগিয়ে রয়েছে। এছাড়া জাপান তো আরও অনেক বেশি, জাপান এক দেড়শো বছর আগিয়ে রয়েছে, ইন্ডিয়াও মনে করেন অনেক বছর আগিয়ে রয়েছে। সেটা আসলে বলে লাভ নেই। আমরা বেসিক্যালি যে সমস্যাটায় ভুগি, শীতকালে প্রধান সমস্যাটা আমি দেখেছি বা শীতকালে প্রধান সমস্যাটা আমি ফেস করতেছি বা ফেস করেছি। এখন তো শীত নেই, আসলে এই বছর শীতটা অনেক লং টার্ম হয়েছে, ফেব্রুয়ারির শেষ পর্যন্ত শীতটা ছিল। এখন যেহেতু ফেব্রুয়ারির একদম শেষে আমি কথাটা বলতেছি, সো ওই অবস্থায় আপনারা ভিডিওটা দেখবেন বা ভিডিওটা আপলোড হবে। এখন আসলে বাইকের কিছু মেনটেন্যান্স আপনারা নিয়ে নেন, যেহেতু সামনে শীত গেছে। সো কী কী মেনটেন্যান্স নিতে পারেন, যেমন আপনারা বাইকের প্রপারভাবে ইউটিলাইজ করাতে পারেন, একটা সার্ভিস দিতে পারেন, মাস্টার সার্ভিস না, হয়তো আপনার কার্বোরেটরটা চেক করাতে পারেন বা আপনার এফআই থাকলে এফআই সিস্টেমটা ক্লিন করাতে পারেন। সো এগুলোই প্রপার সার্ভিসটা নিয়ে নেন। মাস্টার সার্ভিস আসলে বাংলাদেশে কোনো ভিত্তি নেই, যেটাকে আমি বিশ্বাস করিও না। হয়তো আপনার বাইকটা দশ হাজার কিলোমিটার চলেছে, আপনার লাস্ট সার্ভিস নিয়েছেন সাত হাজার কিলোমিটারে, তাহলে আপনি মাস্টার সার্ভিস নিতে পারেন। আর মাস্টার সার্ভিস নিলে অবশ্যই চেষ্টা করবেন ভালো জায়গা থেকে মাস্টার সার্ভিস নেওয়ার জন্য। অনেকে আসলে দেখা যায় মাস্টার সার্ভিস দেয়, তারা নিজেরাই মাস্টার সার্ভিসের সঠিক অর্থটা জানে না বা সঠিক অর্থটা বোঝে না। তো ওইসব জায়গা থেকে আসলে মাস্টার সার্ভিস নিয়েন না। আর মাস্টার সার্ভিস নিলে অবশ্যই প্রপারভাবে সার্ভিস যাতে করে সেটাও এনশিওর আপনার নিজেরই করতে হবে। আপনাকে দোকানদাররা চেষ্টা করবে যে নয় ছয় বুঝে অনেক পার্টসপাতি ধরিয়ে দেওয়ার জন্য। আপনার বাইকে যেটা ভালো আছে বা আপনার বাইকে যেটা আরও চলবে দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার কিলো, সেটাও বলবে আপনি চেঞ্জ করে ফেলেন। মাস্টার সার্ভিস এরকম অনেক কেস আমি দেখেছি বা আমি নিজেই করেছি। আমি যখন ইয়ামাতে ছিলাম তখন আমিই করেছি, কারণ আমার এগুলো ভাই পার্সেল দিতে হবে। আমার কথা হলো পার্সেল দিতে হবে, পার্সেল দিলে আমার আপনার র্যাঙ্ক বাড়বে, আমি ভালো বেতন পাবো, আমার বেতন বৃদ্ধি পাবে। র্যাঙ্ক মানে বেতন বৃদ্ধি পাওয়া, র্যাঙ্ক মানে আপনার প্রমোশন হওয়া না, বাইক কোম্পানির র্যাঙ্ক মানে বেতন বৃদ্ধি পাওয়া। সো এগুলো সমস্যায় যারা ভুগতে না চান অবশ্যই আপনারা শীতের শেষে শেষে বা জুন জুলাইয়ের শুরুতে একটা ভালো সার্ভিস দিতে পারেন। আর ভালো সার্ভিসের জন্য আমার জানা মতে কোনো ভালো সার্ভিস সেন্টার এখন আমি পাই নাই, যদি কখনো পাই সেটা অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করবো। আমি ওই যে দরাবান্ধা মাস্টার সার্ভিস আসলে নেই না। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ লাইক কমেন্ট শেয়ার করলে আমরা উৎসাহ পাই নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। অবশ্যই কমেন্ট একটা করে করেন, কমেন্ট করলে ভাই উৎসাহ লাগে, নিজের ভিতরে একটা আনন্দ লাগে ভিডিও তৈরি করার জন্য। আর কমেন্ট করতে টাকা পয়সার প্রয়োজন হয় না। আমি এখানে আসলাম একটা কাজে, একটা বাইক আসলে এলাকার ছোটো বাইক কিনবে, সেই বাইকটা দেখার জন্য যে বাইকটা আদৌ ঠিক আছে কিনা। বাইকটা এর আগে ওই এসে দেখে গিয়েছে, তারপর আমার বলতেছে অনেকদিন ধরে ভাই আপনি বাইকটা দেখেন, বাইকটা ঠিক আছে কিনা। বাইকটা সম্ভবত অ্যাপাচি ফোর ভি, সো সেই ভিডিও পাবেন।